প্রথমে আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি যা শিখবো, আমি যা করব, আমার বাচ্চার উপরে সেই প্রভাবটা পড়বো। এখানে আমরা যা আছি, আমরা কিন্তু অল্প সময়ের জন্য ওদের ম্যানেজ করবো, অল্প সময় ওদের টিচার, কিন্তু সর্বক্ষণ আপনারাই ওদের টিচার। আমার কাছে অল্প সময় আসে, 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 5 ঘন্টা সময় আমাদের সামনে সামনে থাকে, কিন্তু বাকি সময়টা আপনাদের কাছে থাকে। আমরা ওর না চাইলেও ওরা কিন্তু আপনাদের খুব খেয়াল করে। এই জন্যই আপনারা নিজেরা কোনো সময় ওদের সামনে নেগেটিভ কোনো কিছু, ওইসব কিছু না। তারপরে আপনারা ওদের সামনে ভালো আচরণ করলেন, আপনারা যদি নামাজ পড়লেন, এই যে আপনারা যা ওদেরকে শিখাইবেন ওরাও তাই শিখবে। কারণ আমরা যদি ওদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে সবাই সবসময় চেষ্টা করবো যে আমার বাচ্চারা অর্থাৎ অল টাইম ওদের শিক্ষক, ওদের সামনে এরকম আচরণ করবেন এবং আপনারা এই দিনের কাজগুলো আপনারা ওদের সামনে করবেন না।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
পুরস্কার দিলে ছবি তুলবেন।
সূরা আল ইমরানের এই আয়াতে আল্লাহ অত্যন্ত সুন্দর ভাষায়।
ধন্যবাদ দেই আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সহকারী পরিচালক জনাব আইনুল হুদা ভাইকে এতক্ষণ আপনাদের সামনে এত সুন্দরভাবে কথা বলবার জন্যে। যে কথাগুলো আপনাদের সামনে বললো, এই কথাগুলো আমাদের জীবনে প্রতিফলন হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। তো আমরা ভাইয়ের সময় স্বল্পতার কারণে প্লে শাখা থেকে যিনি প্রথম হয়েছেন তার নাম ঘোষণা করব। সে আসবে এবং এসে তার প্রগ্রেস রিপোর্ট গ্রহণ করবে, সেই সাথে পুরস্কারটা গ্রহণ করবে। তারপরে বাকি ফলাফলগুলো আমরা আনুষ্ঠানিকভাবে পর্যায়ক্রমে ঘোষণা করবো ইনশাআল্লাহ। তো প্লে শাখা থেকে প্রথম হয়েছে মাহিয়া তুরজাউন রূপা। জানাচ্ছি, রূপা আসো।
রূপা আসো। রূপা আসো।
আপনি ফার্স্ট হয়েছেন, এই জন্য আপনার একটা সুন্দর পুরস্কার, হ্যাঁ?
ইসলাম লুবাবাকে সামনে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নার্সারি শাখা থেকে তৃতীয় পুরস্কার গ্রহণ করবে সাইফুদ্দিন। সাইফুদ্দিন 541 নম্বর পেয়েছেন। 541 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন। সেকেন্ড হয়েছে আয়ান, নাম্বার পেয়ে 441.5, অর্থাৎ তৃতীয় আর দ্বিতীয়ের মধ্যে নাম্বার ব্যবধান 0.5, আধা।
মানে অর্ধেক নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে তোমার কার্ড দেও, যাও। নিহাল। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। নেও। জুনায়েদ হাসান, ওয়ালাইকুম আসসালাম। নেও। শাখা থেকে আসবে আফরা রায়হানা আদিবা। যাও। যাও। টুপি কোথায় তোমার?
আপুর কাছে।
হ্যাঁ। এরপর হ্যাঁ, হ্যাঁ। ফাতেমা ইসলাম। ওদিকে তাকান যে ভাই, পুরস্কার নেন। হ্যাঁ হ্যাঁ, যাও। ইয়াসমিন জায়রা। জন্ম নাই। পরে মাহমুদুল হাসান আনাস। যাও। এ পর্যায়ে আসবে মাহাদি আল নিহাল। এ পর্যায়ে নাবহান আহমদ সিনান।